রাত্রিরে শুয়ে শুয়ে এই যে বিছানায়, ওরা এখন ঢাকা নিতে ইচ্ছে করছে না।
আমি চলে যাচ্ছি, টাটা, চলে যাবো তাহলে। আসবি না তো?
বাবার সাথে ঝগড়া করেছে এখনো,
আসবি না তো পাপার কাছে? ঠিক আছে, আমি চলে যাচ্ছি,
বাবার সাথে ঝগড়া করেছে বাবার সাথে।
আমি চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি।
ওরা এখন গরম করছে, ও কিছু গায়ে নেবে না।
আর পুটু ওই চলে যাচ্ছি তাহলে, আমি
আমার মনে হচ্ছে পিছনটা ঘুরিয়ে শুয়ে পড়বে। দেখো
তাহলে চলে যাচ্ছি।
কি নিয়ে ঝগড়া করেছো তোমরা, কি নিয়ে ঝগড়া হয়েছে মাম্মা? ও যাবে না, আমি বললাম না পিছন ঘুরিয়ে শুয়ে পড়বে। এই যে সব খেলনা, কাকে কখন দরকার হয় মুখে করে নিয়ে। কি হয়েছে? আর টেডি নিয়েছে। কি হয়েছে? কি নিয়ে আগ হয়েছে মা? কি নিয়ে?
হাড্ডিটা নিয়ে নিয়েছি না।
তুমি খেয়ে দিয়ে হাঁটে নিলে কি করে হবে বলো? তার বমি হয়ে যাবে না রাত্রে?
আর পুটু,
যা ডাকছে বাবা,
পুটু কই? এ পুটু, পুটু, আমার পুটু শোনো কই?
পাত্তাই দি।
আমি দেখতে পাইনি কিন্তু এখনো, আমি দেখতে পাইনি পুটুকে।
ওই দে বাবা ডাকছে, যা
এ পুটু, এটা আমার পুটু, এইটা পুটু, ও এইটা।
শুনছে দেখো।
আচ্ছা এসো এসো বাবা রে বাবা, ছোনা ছোনা, হ্যাঁ মিষ্টি হামু, এ ও বাবা যে কি মিষ্টি, কি মিষ্টি হামু, হ্যাঁ মিষ্টি হামু,
আচ্ছা এটা মিষ্টি হামু দিয়ে দাও, দিয়ে রাগ মিটিয়ে নাও। এই দে পুটু, কি রে? এই যে এগুলো, এই দিকটা পুরো, এই পোর্শনটা হচ্ছে পুরো পুটুর। এই যে এই দিকটা পুরো পুটুর, এগুলো সব পুটুর। ওই বালিশ, এই বালিশ, হ্যাঁ মা, হ্যাঁ এটাই বলে দিচ্ছি। এই যে এই একটা বালিশ, এগুলো যেগুলো ধারে ধারে সব দেওয়া থাকে।
এইটা পুটু গো, এটা আমার ছোনা পাপাটা।
আর এই ব্ল্যাঙ্কেটটাও গায়ে দেয় বেশি, তারপর তো থাকে আমার কাছে।
আর ছোনা আদর করে দি। এই আসবি না, কেউ দেখবে না, আমি আদর করছি সোনা ছেলেটাকে।
এই দেখ কি রে পুটু, এই যে এই যে
সোনা ছেলেটাকে আদর করছি। ও ছোনা, সোনা,
ওই দেখ কি রে, কি রে, আয় আয়, অবশ্য দরকার নেই।
সোনা,
এত রাগারাগি হলো, তুই এরকম শোনা শোন আমার কথা শোনাই, কই দেখি। আচ্ছা কই আমার দিকে দেখা দেখি, কই দেখি মাম্মা কই।
রাগারাগি এক্ষুনি বেলটা নামাবো, সব রাগারাগি চলে যাবে তখন।
না রাত দুপুর আর বেড নামাতে হবে না।
তখন ঘুরতে যাওয়ার জন্য পাপার পেছনে দৌড়বে।
দেখেছি দেখেছি, এই দেখ, এই দেখ, ঠিক সাদা দুটোকে দেখতে পেয়েছে, খেতে এসছে। সূর্য ডাকো তোকে,
ডেকে ডেকে তো আলা হয়ে গেল, এলো কোথায়?
আয় চল আয়। এ দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ শোনা, এই দেখ। তো বিছু না সত্যি বাবা, বাবা করছে, বাবা করছে এদিকে, এ দেখ। ব্যাস করো করো, এ দেখ পাপার পায়ে, পাপার পায়ে করো। এইবার গেল, এইবার গেল। পেটে পা দেবে বুঝতে পারবে। ভাত খেয়েছো?
হাই এখন ব্যাস। মা তুই কি শুবি?
ওখানটা
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এসো ঝুপু করো মামা। দেখেছো তো
ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে দাও মাথা পর্যন্ত,
কি করে চাপা দেবো, এখন কাটে পাতা বসেছে। হট, আমি ওষুধটা এখনো খাইনি। কি রে, এ চল আয়, আয় ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়া আয়, চলো চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পুরো মাথা ঢাকা দিয়ে দেবে একদম।
নেবে না, গরম করছে এমনিতে, যে ঢাকা নিতে চাইছে না। শোন
পুরোটা খোলো, পুরোটা পাতলা করে দাও।
কোথায় যাচ্ছে এখন? এখন শুতে যাচ্ছে ও, এখন ওইখানে ইচ্ছে হয়েছে, এখানে একবার এখানে একবার সারাত্রি করবে। চুপ শুয়ে পড়। দেখো এই দেখো, থাক, গুড নাইট।